আসসালাম আলাইকুম যারা তাদের ফেস থেকে শুরু করে পুরো ফুল বডি চার থেকে ছয় সাত পর্যন্ত ধবধবে পয়সা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ছয় পিস কম্বোটি আমাদের থাকছে টোটাল ছয়টা প্রোডাক্টের বিশাল ডিসকাউন্ট এই ছয় পিসের কম্বোটিতে পেয়ে যাবেন পাপায় সোপ পাপায় নাইট ক্রিম পাপায় লোশন বায়োকার পাপায় ব্যবহারের ফলে স্কিন উজ্জ্বলতা বৃদ্ধি ভাবে দাগ দূর হবে এরপর আছে মিল্ক সুদিং জেল আমাদের স্কিনটাকে অনেক বেশি ঠান্ডা রাখে এটি স্কিনে যে কোনো দাগ দূর করে ড্যামেজ স্কিন করে স্কিন করে চার থেকে ছয় শীত পর্যন্ত ফর্সা বয়সের ছাপ দূর করে স্কিন টাকে বেবি স্কিন করে ফেলে এরপর থাকছে মোস্ট ভাইরাল পাপায়া নাইট ক্রিম কে করবে তিন থেকে সাত দিনের মধ্যে ধপধপে ফর্সা এই একটা ক্রিম সকল সমস্যার সমাধান এইটা আপনার ফেস উজ্জ্বল করবে ভোরের দাগ দূর করবে আর এই ছয় পিস প্রোডাক্টের বিস্তারিত যদি আমি আপনাকে বলি তাহলে শুরুতেই বলবো বায়োকর পাপায়া ফেস ওয়াশ নিয়ে এই ফেস ওয়াশ ব্যবহারের ফলে আপনার স্কিনে এ উজ্জ্বলতা ফিরে আসবে সাথে সাথে এবং আপনার স্কিনকে করবে ময়শ্চারাইজ এটা মুখের গভীর থেকে আপনার ত্বককে করবে উজ্জ্বল এবং আপনার ত্বকের ভেতর থেকে ময়লা বের করে আনতে সক্ষম এরপর কিন্তু হাত পা কালো হয়ে থাকে এই লোশনটি ব্যবহারের ফলে আপনার স্কিন থেকে শুরু করে ফুল সমান সমানভাবে ফর্সা হবে প্রতিদিন ব্যবহারের ফলে পুরো শরীর ফর্সা হবে তাই অফার শেষ হওয়ার আগে অর্ডার করে ফেলুন আল্লাহ হাফেজ